এটা কোনো সাধারণ মরুভূমির দৃশ্য না। এখানে এক সময় ছিল বিশাল একটি সাগর। শুধু তাই নয়, এটা ছিল পৃথিবীর চতুর্থ বৃহত্তম হ্রদ, আয়তনে প্রায় 68,000 বর্গ কিলোমিটার, যা প্রায় বাংলাদেশের অর্ধেক। কিন্তু আজ সেই সাগর প্রায় বিলুপ্ত, আছে শুধু মরুভূমি, যার নাম আরাল সাগর। আপনি একবার চিন্তা করুন তো, যদি বাংলাদেশের পদ্মা নদী শুকিয়ে যায় কিংবা বঙ্গোপসাগর যদি পরিণত হয় মরুভূমিতে, তাহলে কিরূপ প্রভাব পড়তে পারে বাংলাদেশের মানুষের জীবনযাপনে? হ্যাঁ, এমনটাই ঘটেছে আরাল সাগরের নিকটবর্তী জনগোষ্ঠীর সাথে। আরাল সাগর মধ্য এশিয়ার কাজাখস্তান এবং উজবেকিস্তান সীমান্তে অবস্থিত। একসময় বিশ্বের চতুর্থ বৃহত্তম হ্রদ হিসেবে পরিচিত থাকলেও এই সাগর গত কয়েক দশকে ব্যাপকভাবে শুকিয়ে গেছে। কিন্তু এখন প্রশ্ন জাগে, কিভাবে এই বিশাল সাগরের এমন অবস্থা হলো? এই সাগরের পানি শুকিয়ে যাওয়ার প্রধান কারণগুলোর মধ্যে ছিল মানুষের দ্বারা সৃষ্ট পরিবেশগত ক্ষতি, বিশেষ করে সোভিয়েত ইউনিয়নের সময়কার ভুল পানি ব্যবস্থাপনা। আরাল সাগরের পানির প্রধান উৎস ছিল আমুদিয়া এবং সিরদরিয়া নদী। কিন্তু 60 দশকে সোভিয়েত ইউনিয়ন এই নদীগুলোর পানি কৃষি সেচের জন্য ব্যাপকভাবে সরাতে শুরু করে, বিশেষ করে তুলা চাষ এবং গম চাষের জন্য। এর ফলে আরাল সাগরের পানি প্রবাহ উল্লেখযোগ্যভাবে কমে যায়। অপরিকল্পিত কৃষি উন্নয়নের কারণে সেচ প্রকল্পগুলো সাগরের পানি সম্পূর্ণভাবে শুষে নেয়। এর ফলে পানির স্তর দ্রুত নিচে নেমে যায় এবং সাগরের তলদেশে লবণ এবং রাসায়নিক পদার্থ জমা হয়। বাতাসের মাধ্যমে এই লবণ ছড়িয়ে পড়ে আশেপাশের কৃষি জমিতে এবং পানির উৎসগুলোকে দূষিত করে, যা স্থায়ী জনস্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে। এছাড়া আরাল সাগরের বাস্তুতন্ত্রও ধ্বংস হয়ে যায়, মাছের প্রজাতিও বিলুপ্ত হয়ে যায় এবং সেখানকার স্থায়ী বাসিন্দারা তাদের জীবিকাও হারায়। বর্তমানে আরাল সাগরের 90%-এরও বেশি অংশ এখন শুকিয়ে গেছে, যা এক সময় বিশাল জলরাশির জন্য পরিচিত ছিল। এটি বর্তমানে এক বিশাল পরিবেশগত বিপর্যয়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। যদিও পরিস্থিতি সামলাতে আঞ্চলিকভাবে কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, তবুও আরাল সাগর পুনরুদ্ধার একটি বড় চ্যালেঞ্জ হিসাবে রয়ে গেছে। আরাল সাগরকে বাঁচাতে যে সমস্ত উদ্যোগগুলো নেওয়া হয়, এই সাগরটি পুনরুদ্ধার এবং এর আশেপাশের পরিবেশ রক্ষায় নানা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল কাজাখস্তান সরকারের নির্মিত কুকারাল বাঁধ। এই বাঁধের মাধ্যমে উত্তর আরাল সাগরের পানি সংরক্ষণ করা সম্ভব হয়েছে। ফলে পানির স্তর বেড়েছে, লবণাক্ততাও কমেছে এবং সামুদ্রিক বৈচিত্র্যও কিছুটা পুনরুদ্ধার হয়েছে। এছাড়া স্থায়ী ও আন্তর্জাতিক সংস্থাগুলো মিলে বনায়ন, মাছ চাষ পুনরুদ্ধার এবং আরাল অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নের কাজ করছে। এসব উদ্যোগ আরাল সাগরের পরিবেশ ও স্থায়ী জনগণের জীবিকা ফিরে আনতে নতুন আশা জাগিয়েছে। কিন্তু এই সমস্যা এত বড় যে তা সমাধান করা এখন প্রায় অসম্ভব।
সব কথার শেষ কথা, আরাল সাগরের সংকট আমাদেরকে সত্যি অনেক কিছু শিখিয়েছে। এটি আমাদেরকে সতর্ক করে যে প্রকৃতির সঙ্গে অযৌক্তিক হস্তক্ষেপের ফল কতটা ভয়াবহ হতে পারে। তাই প্রকৃতির সাথে তামাশা করা যাবে না। এই ক্ষেত্রে ভারতের একতরফা সুবিধার্থে আমাদের বাংলাদেশের নদীগুলোর অবস্থাও এমনটা হতে বেশি সময় লাগবে না। তাই সময় থাকতে সংকটের সমাধান করতে হবে।